Hello everyone, in today's lesson we are going to explore the difference between two commonly used prepositions, between and among. These words often confuse learners, but don't worry, by the end of this video you will know exactly when and how to use them correctly. Let's dive in. Kali Kalam coaching centre পক্ষ থেকে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকের ভিডিওতে, আজকের লেসনে আমরা দুটি সাধারণ ব্যবহৃত প্রিপোজিশন Between এবং Among এর মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করব। এই শব্দ দুটো প্রায়ই স্টুডেন্টদের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করে, কিন্তু চিন্তার কিছু নেই। আজকের ভিডিওর শেষে তুমি নিশ্চিতভাবে জানবে কখন এবং কিভাবে সেগুলোকে বা ওই প্রিপোজিশনগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে হয়। তো চলো শুরু করা যাক। Between এবং Among এই দুটি প্রিপোজিশনই মধ্যে বোঝাতে ব্যবহৃত হয়, মধ্যে বোঝাতে ব্যবহৃত হয়। কিন্তু ডিফারেন্স হচ্ছে Between হচ্ছে দুইজনের মধ্যে বা দুইয়ের মধ্যে বোঝাতে ব্যবহৃত হয়, আর Among অনেকের মধ্যে, অনেকের মধ্যে বোঝাতে ব্যবহৃত হয়। সেটা দুইয়ের বেশি, তিনটে, চারটে, পাঁচটা, দশটা বা অনেকগুলোর মধ্যে বোঝাতে ব্যবহৃত হয়। আরেকবার বলি, দুজনের মধ্যে বা দুটো জিনিসের মধ্যে বোঝাতে Between ব্যবহৃত হয়, আর অনেকের মধ্যে বোঝাতে Among ব্যবহৃত হয়। তো চলো উদাহরণের মাধ্যমে ব্যাপারটাকে বুঝে নেওয়া যাক। আপেলগুলোকে দুই ভাইয়ের মধ্যে ভাগ করে দেওয়া হোক। Divide the apples between two brothers. খেয়াল করো, আপেলগুলোকে দুটো ভাইয়ের মধ্যে ভাগ করে দিচ্ছে। Divide the apples between two brothers. কিন্তু এই এক্সাম্পলটাকে যদি আমি এইভাবে বলি যে আপেলগুলোকে সকলের মধ্যে ভাগ করে দেয়া হোক, দেখো সকলের মধ্যে, আগেরটা ছিল দুজনের মধ্যে ভাগ করে দিয়েছে, এবারে বলছে যে সকলের মধ্যে ভাগ করে দিতে। তো আপেলগুলোকে সকলের মধ্যে ভাগ করে দেয়া হোক। Divide the apples among all the people. Divide the apples among all the people. আরেকটা এক্সাম্পল দেখে নেওয়া যাক। চকলেটগুলোকে দুটি শিশুর মধ্যে ভাগ করে দাও। Distribute the chocolates between the two kids. চকলেটগুলোকে সব শিশুর মধ্যে ভাগ করে দাও। Distribute the chocolates among all the kids. তাহলে কি বুঝলাম যে দুটোর মধ্যে বোঝালে Between ব্যবহার করব, আর দুইয়ের বেশি, তিন, চার, পাঁচ যত ইচ্ছা হোক না কেন, সেখানে যদি মধ্যে কথাটা থাকে, দুইয়ের বেশি মধ্যে বোঝাতে আমরা অ্যামাংকে ব্যবহার করব। তো চলো আমরা এবারে Between দিয়ে বেশ কয়েকটা এক্সাম্পলের মাধ্যমে পুরো ব্যাপারটাকে ভালো করে বুঝে নিই। Between দিয়ে কয়েকটি এক্সাম্পল। দুই বন্ধুর মধ্যে খেলনা ভাগ করা হলো। The toy was shared between the two friends. টেবিলের এবং চেয়ারের মধ্যে একটি বল আছে। There is a ball between the table and the chair. দুই বইয়ের মধ্যে পেন্সিলটি রাখো। Place the pencil between the two books.
মা এবং বাবার মধ্যে কথা হচ্ছে। There is a communication sorry there is a conversation between mother and father. দুই গাছের মধ্যে দড়ি বাঁধা আছে। A rope is tied between the two trees. দুটি ছবির মধ্যে কোনটি ভালো তা বলো। Tell me which picture is better between the two. গাড়ি এবং বাইকের মধ্যে বাচ্চাটি দাঁড়িয়ে আছে। The child is standing between the car and the bike. দুই বন্ধুর মধ্যে গল্প চলছে। A story is going on between the two friends. দুই দরজার মধ্যে জানালা আছে। The window is between the two doors. দুই চেয়ারের মধ্যে ব্যাগটি রাখো। Put the bag between the two chairs. দুই বাড়ির মধ্যে খেলার জায়গা আছে। There is a playground between the two houses. দুই সিনেমার মধ্যে তুমি কোনটি দেখবে? Which movie will you watch between the two? দুই রাস্তার মধ্যে কোনটি সোজা? Which road is straight between the two? খেলার মাঠ এবং স্কুলের মধ্যে একটি পার্ক আছে। There is a park between the playground and the school. দুই ক্লাসের মধ্যে একটি বিরতি আছে। There is a break between the two classes. এইবার চলো অ্যামাংয়ের ব্যবহারটাকে বেশ কয়েকটা এক্সাম্পলের মাধ্যমে বুঝে নেওয়া যাক। অ্যামাং কি বলেছিলাম যে দুইয়ের বেশি অথচ মধ্যে বোঝাতে আমরা অ্যামাংকে ব্যবহার করব। যেমন ছাত্রদের মধ্যে একজন জয়ী হয়েছে। খেয়াল করো, ছাত্রদের মধ্যে মানে অনেকগুলো ছাত্রের মধ্যে একজন জয়ী হয়েছে। A student has won among the students. গাছগুলির মধ্যে পাখি বসে আছে। অনেকগুলো গাছের মধ্যে একটা পাখি বসে আছে। A bird is sitting among the trees. বন্ধুদের মধ্যে আমি সবচেয়ে খুশি। অনেকগুলো বন্ধুর মধ্যে I am the happiest among my friends. বাচ্চাদের মধ্যে চকলেট বিতরণ করা হলো। The chocolates were distributed among the children. লোকদের মধ্যে একজন গান গাইছে। One person is singing among the people. খেলোয়াড়দের মধ্যে ভালো সম্পর্ক আছে। There is a good relationship among the players. ছাত্রদের মধ্যে একজন খুব মেধাবী। One is very talented among the students.
বাড়িগুলির মধ্যে একটি বাড়ি খুব পুরনো। তাহলে অনেকগুলো বাড়ির মধ্যে One house is very old among the houses. ফুলগুলির মধ্যে একটি লাল ফুল আছে। There is a red flower among the flowers. শিক্ষকদের মধ্যে কেউ কেউ কঠোর। Some are strict among the teachers. পশুগুলির মধ্যে একটি বাঘ আছে। There is a tiger among the animals. বন্ধুদের মধ্যে আমি সবচেয়ে ছোট। I am the youngest among the among my friends. গাছগুলির মধ্যে একটি গাছ সবচেয়ে উঁচু। One tree is the tallest among the trees. ছাত্রদের মধ্যে সবাই পড়াশোনা করছে। Everyone is studying among the students. মেয়েদের মধ্যে কেউ রান্না করছে। তাহলে Someone is cooking among the girl. আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং Between ও Among এর ব্যবহারের পার্থক্য সম্পর্কে তোমরা একটা পরিষ্কার ধারণা পেয়েছো। যদি ভিডিওটি তোমাদের একটু উপকারে আসে বলে তোমাদের মনে হয়, তবে একটা লাইক দেবে, শেয়ার করবে ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই বেল আইকনটিকে প্রেস করবে। হ্যাঁ, আমরা এরকম আরও শিক্ষামূলক ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।